আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও থাকছে দেশের 6 বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আগামীকাল 20 জুন 2025 রোজ শুক্রবার বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে আজকের দিনটি থাকবে মেঘাচ্ছন্ন ও আর্দ্রতাপূর্ণ। বেশ কয়েকটি বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমা নিম্নচাপ ও মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে দেশের উত্তর পশ্চিম ও মধ্যাঞ্চলে তুলনামূলক বেশি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, আগামীকাল বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে অথবা ঘূর্ণিঝড়ের নতুন কি আপডেট আসলো তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারে আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ঢাকা বিভাগে আকাশ আংশিক থেকে পূর্ণ মেঘলা থাকবে। দিনের বেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুপুর ও বিকেলের দিকে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, গরম অনুভূত হবে। চট্টগ্রাম বিভাগে উপকূলীয় জেলাগুলোতে মাঝারি বৃষ্টি ও বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। পাহাড়ি এলাকায় অস্থায়ীভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভূমিধস প্রবণ এলাকায় সতর্কতা জারি। চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে মেঘলা আকাশ ও সারাদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। ক্ষেত খামারের কাজে সাময়িক বিঘ্ন ঘটাতে পারে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। রংপুর বিভাগে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। গুড়ি গুড়ি বৃষ্টির পাশাপাশি বিকেলের দিকে বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু এলাকায় বিকেলের দিকে গর্জন সহ বৃষ্টিও হতে পারে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরম বেশি অনুভূত হতে পারে। খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বরিশাল বিভাগে সকাল ও দুপুরে হালকা বৃষ্টি হতে পারে এবং বিকেলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিছু কিছু স্থানে। সিলেট বিভাগে আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি বর্ষণের সম্ভাবনাও রয়েছে। নদী উজান থেকে পানির ঢল নামতে পারে। নিম্নাঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কাও রয়েছে। ময়মনসিংহ বিভাগে সকালের দিকে হালকা বৃষ্টি ও বিকেলে বজ্রসহ মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। স্থানীয়ভাবে জলাবদ্ধতার আশঙ্কাও আছে। তো প্রিয় দর্শক, এ থেকে আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করব। দেশের উত্তর ও পূর্বাঞ্চলে বজ্রপাতের আশঙ্কা থাকায় মাঠে বা খোলা জায়গায় অবস্থান এড়াতে বলা হচ্ছে।